দোহার নবাবগঞ্জ সোশ্যাল অর্গানাইজ ফ্রান্সের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ফ্রান্স থেকে রাসেল আহমেদের পাঠানো রিপোর্টে বিস্তারিত আপনারা দেখছেন I one TV, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। ফ্রান্সের রাজধানী প্যারিসের নিকটবর্তী মেরি দো ওভারভিলে স্থানীয় একটি হলরুমে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কয়েকশো প্রবাসী বাংলাদেশের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি আরিফ হাসান। অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক হিরণ মিয়া। তাছাড়া ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা আসাদুজ্জামান সুমন, সহসভাপতি মীর আরিফ, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন সুমন, কোষাধ্যক্ষ রুবেল শিকদার সহ অনেকেই। এছাড়া অতিথিদের মধ্যে বসেছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ আবুল কাশেম, শাহজাহান রহমান, সাইফুল ইসলাম খান, আশরাফুল ইসলাম, হজরত আলী, সুব্রত ভট্টাচার্য শুভ, আলী কাদের, জামাল উদ্দিন, আমজাদ শিকদার, হোসেন শেখ, বাবুল হোসাইন, ওয়াদুদ হোসাইন, সোহরাব হোসাইন, আলম মৃধা, আবুল হোসাইন, মাহাবুল রহমান, আজাদ রহমান। ইফতার শেষে আলোচনা সভায় ফ্রান্সে বসবাসরত দোহার নবাবগঞ্জবাসী সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকার আহ্বান জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।